গড্ডার কাজ ও টাইমে ধরছি, তাড়াতাড়ি করে শেষ করতে হইব। দেশের অবস্থাটা অতটা ভালো না, কন চান্দাবাজ টান্দাবাজ আয়, আরে চান্দা চাইয়া বয়, এরকম হইলে হইবো। আমরা গরিব গরিব মানুষ, আমাকে তো চান্দা চাইলে আমরা কিভাবে দিব? সংসারে টান কিচ চলে, দিন আইনা দিন খাই, কি করবো আর? কাজটা তাড়াতাড়ি করে শেষ করতে হইব।
কিরে চান্দা বাইরে চান্দা না দিয়ে চান্দা বাইরে এলাকায় ঘর তুললো কেটা?
আরে বস, রানা কাকু ঘর তুলছে আমাকে না জানায়া।
আর ওনারা ডাক দাস না, এনাইসি কি আমি আসতে নাকি? চান্দা দিলে তো চলে যাবো। এ ছোট চাচারা ডাক দাস না বড়া, চান্দা না দিলে তো ঘর তুললে দিত না। দাদা ডাক দে, যা ভাই।
জি ভাই, ডাক দিতেছি ভাই। এ বুঝছে তোর চান্দা ভাই ডাকতেছে আজ।
বাবা এখন তো আমি যেতে পারবো না, আমার অনেক কাজ পড়ে আছে। তোমার ভাইকে বলিও আমি পরে এসে দেখা করব।
এখন না চাইলে কিন্তু অনেক পরিণতি খারাপ হবে কিন্তু। পাঁচ মিনিট সময়, পাঁচ মিনিটের মধ্যে যদি না আসিস।
পুরো বাংলাদেশ চাঁদাবাজে ভরে গেছে, একটা ঘর উঠাবো সাধারণ, তাতেও চাঁদা টোকাইতে আছে। কোন জায়গায় যাইলে একটু সুখ পাবা? আরে আল্লাহ,
ভাই ভাই বুঝছে তো কইছে আইবে না।
কি গস,
হ ভাই
চল আজকে বুঝার ঘর দৌড় ভেঙে গেলাম, চল
চলেন ভাই।
বাং বাং করে
ভাঙ বেটা ভাঙ।
বাবা বাবা রে, আমার ঘর দুয়ার ভাঙ্গো না বাবা, বাবা আমি গরিব মানুষ বাবা,
এ থাম।
কি কোন বস?
কি রে বেড়া, তুই এনে ঘর তুলতেছস, চান্দা বাইরে চান্দা দিছস, জানাস না চান্দা বাইরের কথা পপশিল?
ঠিক ভাই, আমি গেছিলাম চান্দা লইতে, চান্দা দেয় নাই।
কি রে
বাবা আমি গরিব মানুষ বাবা, দিন আইনা দিন খাই, এই কষ্ট করে এই ঘরটা তুলতেছি বাবা, আপনারা যদি চান্দা চান
গরিব বড় লোক তো বেটা আমরা দেখতাম না, আমি খালি টাকার প্রয়োজন।
বাবা, বাবা বাবা এই কয়টিয়া রাখেন বাবা, আমার গরিব মানুষ, আমার দ্বারা টিয়া পয়সা নাই, এটি দিয়ে আপনারা চা নাস্তা খাই
আরে বেটা আমি একটা চা খালি তোর সত্তর টাকা লাগে, আর ওকে দুজনের বেতনই তো চল্লিশ হাজার টাকা দি মাসে, আর তুই আমার বিশ একশো টাকা বেটা, দা তোর টাকা একদম বেটা।
বাবা। বাবা আল্লাহ আপনার রহমত করুক বাবা।